গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে মোহনা শুভলক্ষ্মীর জায়গা দিতে চাইলেও আদি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে তার সন্তানের দায়িত্ব নিলেও মোহনার দায়িত্ব সে কোনোভাবেই নেবে না, এমনকি তাকে স্ত্রীর স্বীকৃতিও দেবে না। সে চাইলেও শুভলক্ষ্মীর জায়গা নিতে পারবে না, তার স্ত্রী একজনই শুভলক্ষ্মী। মোহনা আদির এই কথা শুনে পাল্টা ফাঁদ পেতে মনে মনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে থাকে যে সে তো শুভলক্ষ্মীর জায়গা নেবেই, আর সে এবার অন্যভাবে খেলবে। অন্যদিকে আকাশের কাছে শুভলক্ষ্মী গিয়ে জানিয়ে দেয় যে মোহনার এই কাজের পেছনে অন্য মতলব আছে। মোহনা সত্যিই প্রেগনেন্ট কিনা আকাশের সেটা যাচাই করা উচিত ছিল, কিন্তু আকাশ অন্ধভাবে তার বোনকে বিশ্বাস করেছে আর ওই মোহনাকে সুযোগ করে দিয়েছে আদির জীবনটা নষ্ট করার। আকাশ কাজটা ঠিক করেনি, এ কথা বলেই শুভলক্ষ্মী ঘর থেকে বেরিয়ে পড়ে। এরপর আকাশ ভাবতে থাকে যে সত্যি কি মোহনা প্রেগনেন্ট নাকি শুভলক্ষ্মীর বলা কথাগুলোই সত্যি, এগুলো নিয়ে সে ভাবতে থাকে। শুভলক্ষ্মী এই শহর ছেড়ে অর্থাৎ নিউ ইয়র্ক ছেড়ে দেশে ফিরে যাবে এই কথাটা আকাশকে জানালেও সে কোথাও যায় না। এরপর শুভলক্ষ্মী ছদ্মবেশ নেয় এবং ছদ্মবেশ নিয়ে সেই আদিদের বাড়িতে চুপি চুপি ঢুকে পড়ে। মোহনা যখন ঘরে থাকে না তখন সেই ঘরটাতে শুভলক্ষ্মী ঢোকে এবং আচমকা সেখানে আদিও ঢোকে। আদি শুভলক্ষ্মীর হাতটা ধরে। এরপর শুভলক্ষ্মীকে চিনেও ফেলে আদি। তখন শুভলক্ষ্মী জোর করে চলে যেতে চাইলে আদি তখন বলে যে তুমি সবাইকে ফাঁকি দিতে পারলেও আমার চোখে কখনোই ফাঁকি দিতে পারবে না, আমার শুভকে আমি ঠিকই চিনতে পেরেছি, এই বলে কাছে টেনে নেয় আদি। তবে ঠিক তখনই মোহনা ফোনে কথা বলতে বলতে ঘরে ঢুকে যায়। আদি এবং শুভলক্ষ্মী সেই ঘরের আড়ালে লুকিয়ে পড়ে। শুভলক্ষ্মী আদিকে বলে, তুমি কোনো কথা বলবে না, চুপ করে থাকো। মোহনা ফোনে কি বলছে আমাদের সবটাই জানা দরকার। মোহনা তার ডক্টরের সাথে কথা বলছিল এবং ফোনে বলছিল, দময়ন্তী তুমি কিন্তু কারোর ফাঁদে পা দেবে না, ওই শুভলক্ষ্মীকে বিশ্বাস নেই, ও তোমাকে যেভাবে হোক চাপ দিয়ে সত্যিটা বের করার চেষ্টা করতে পারে, কিন্তু ভুলে যেও না আমাদের এই নাটকটা শুধুমাত্র আমি আর তুমি জানি, কেউ যেন গোনাক্ষরেও না টের পায় যে আমি প্রেগনেন্ট নই। আমি তোমাকে দিয়ে ভুয়া রিপোর্ট বানিয়েছি, এটা যদি জানতে পারে তাহলে ওরা তোমাকে পুলিশে দেবে আর আমাকেও ছাড়বে না। শুভলক্ষ্মী মোহনার কথা শুনে সব সত্যি জানতে পারে, সব নাটক ধরে ফেলে। আদি চমকে যায় মোহনার এই মিথ্যে নাটকের কথা শুনে। তারপর শুভলক্ষ্মী ও আদি দুজনা মিলে তার দাদা আকাশকে ফোন করে সমস্ত সত্যিটা জানানোর জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো শুভলক্ষ্মী ছদ্মবেশ নিয়ে মোহনার সমস্ত মিথ্যে নাটকটা সবার সামনে তুলে ধরুক? কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।